জবাব দেব আমরা শুনছি কোন কোন স্থানে তারা বাংলাদেশের জনগণকে হুমকি দিচ্ছে যদি এবার ধানের শীষের বাইরে ভোট যায় তারা নাকি জনগণকে দেখে নেবে তারা নাকি গোয়েন্দা লাগিয়ে রেখেছে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি তারা বলছে একটা ভোটে বাইরে গেলে তাকে নাকি দেখে নেওয়া হবে আমরা এই ধরনের কথা শেখ হাসিনার বলে শুনতাম আপনারা আঠারো চব্বিশের নির্বাচনে এই ধরনের কথা শুনেন নাই চব্বিশের নির্বাচনের ছয় মাস পরেই কিন্তু তারা তাদের পরিণতি পেয়ে গিয়েছে আমরা যখন গ্রামে গঞ্জে যাই যখন মানুষের সাথে কথা বলি তখন আমরা তাদের মধ্যে শুনতে পাই তারাও বলেন যে যদি কেউ আরও কেন্দ্র দখলের মাধ্যমে আবারও ভয়ভীতির মাধ্যমে ক্ষমতায় আসার পায় তারা করে তাহলে তাদের পরিণতিও দিল্লিতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মতো হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এগারো দলীয় জোট নির্বাচনের আগেই কিন্তু তাদের জয়ের খাতা খুলে ফেলেছে আমাদের সবার প্রিয় হাসনাথ ভাই এখানে ছিলেন আমরা কিন্তু তার আসলে ইতিমধ্যে জয়লাভ করে ফেলেছি যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকত যদি এবং নাগরিকদের বাতিল জয়লাভ করে ফেলতাম কিন্তু বাংলাদেশের মানুষ এবার আর কোন ঋণ খেলাপিদের ব্যাংক লুডেরাদেরকে ভোট দেবে না এবার আর কোন অতিথি পাখিদেরকে ভোট দেবে না এবার আর কোন শীতের পাখিদেরকে ভোট দেবে না এবার মানুষ আপ ভাইদের মতো যারা মাটির সন্তান যারা মাটির কাছে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদের কষ্টের কথা শুনেছে তাদের সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছে তাদেরকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ আপনাদের আসলে যদি প্রার্থী আছেন এখনো আমার পরিবারের কারো যদি অসুস্থতা হয় চিকিৎসার প্রয়োজন হয় আমারও যদি কখনো চিকিৎসার প্রয়োজন হয় আমি তার হই বাংলাদেশের কোথায় কোন কোন চিকিৎসা হয় ভালো তিনি পাওয়া যায় সব কিছু সম্পর্কে অবগত আছেন তিনি এই সেক্টরে বিগত দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন এই সেক্টরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমি অনেক করে বলতে পারি যদি আহাদ ভাইকে আপনারা নির্বাচিত করেন আপনাদের কোন পার্বতীপুরের কোন মানুষকে চিকিৎসা আমাদের জীবন দিতে হবে না আপনাদেরকে তাকে খুঁজতে হবে না চিকিৎসার জন্য তিনি আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাবেন চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ প্রিয় বন্ধুগণ আপনাদের আসনে আমি শুনলাম একটি দলের নাকি চারজন প্রার্থী অথচ আমাদের এগারোটি দলের মাত্র একজন প্রার্থী এটাই আমাদের ন্যায় ও পক্ষে এবং ন্যায় পক্ষে ঐক্যের সবচেয়ে বড় প্রমাণ তারা কেন চারজন প্রার্থী হয় জানেন কারণ তারা তাদের লুটপাটের অধিকার নিশ্চিত করতে চায় পাঁচই আগস্টের পরে তারা মানুষের দোকানে দোকানে গিয়ে চালাবাজি করেছে তারা মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করেছে না তারা সংখ্যালঘুদের উপরে চলা হয়েছে না তারা তাদের এই অধিকার নির্বাচনের পরে আরো পাঁচ বছর নিশ্চিত করতে চায় এবং এই লুটতরাজ চাঁদাবাদীর ভাগাভাগির জন্যই তারা এক দলে চারজন প্রার্থী হয়েছে অথচ আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাদের অধিকার নিশ্চিতের জন্য লুত্রা চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করার জন্য দীর্ঘদিন ধরে কাজ করা আলোর ভাইয়ের মতো প্রার্থীরা দীর্ঘদিন ধরে কাজ করা খেলা হবে মজলিসের প্রার্থীরা 11 জনের শত প্রার্থী সর্বস্বকে এক স্বীকার করে Tade কাজ মিলে একসাথে কাজ করছে আপনারা কি এমন কাউকে ভোট দিবেন যারা এক দলের মধ্যেই একসাথে বসতে পারে না আপনারা কি এমন কাউকে ভোট দিবেন যারা নির্বাচনের আগে নিজেরা নিজেরা মারামারি করে চাঁদাবাজির ভাগ নিয়ে দশ টাকার ভাগ নিয়ে নিজেরা নিজেরা হামলা মামলা করে সংগ্রামী বন্ধুগণ আমাদের এবারের লড়াই অত্যন্ত ঐতিহাসিক লড়াই জুলাই গণভ্যুত্থানে আমাদের চোদ্দশো ভাই জীবন দিয়েছে আহাদ ভাই তাদের চিকিৎসা দিতে গিয়ে দেখেছেন সেই বিবিসি সময় তারা রক্ত দিয়েছে দেশের স্বাধীনতার জন্য তবে বারো তারিখ আমাদের সামনে এক সুবর্ণ সুযোগ আছে আমাদেরকে আপনাদেরকে আপনাদের সন্তানদেরকে আর রক্ত দিতে হবে না শুধুমাত্র বারো তারিখ ব্যালটে একটি সিল দেওয়ার মাধ্যমে আপনারা নিশ্চিত করতে পারবেন যে আগামীর বাংলাদেশে আর কোন সন্তানকে স্বাধীনতার জন্য সুশাসনের জন্য ইনসাফের জন্য রক্ত দিতে হবে না শুধুমাত্র একটা সিলের মাধ্যমে যদি সেটা নিশ্চিত করা যায় এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ এই সুযোগ থেকে বঞ্চিত হতে হবেন না বলে আমার বিশ্বাস আমাদের এই লড়াই গোলামীর বিরুদ্ধে আজাদির লড়াই আমাদের এই লড়াই চাঁদাবাজির বিরুদ্ধে ইনসাফের লড়াই আমাদের এই লড়াই দুঃশাসনের বিরুদ্ধে সুশাসনের লড়াই আমাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই মা বন্ধুর ইজ্জত রক্ষার লড়াই বন্ধুগণ আমাদের এই লড়াই আমাদেরকে অবশ্যই বিজয় অর্জন করতে হবে এবং বিজয় অর্জনের জন্য সাপলা কলিকে বিজয়ী করতে হবে যেই সাপলা কলির প্রতি জামাতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশ খেলাফতে মজলিস সহ এগারো দল এই আসনে ভরসা রেখেছে আপনাদের সময় এখন ঐক্যবদ্ধ হয়ে সেই সাপলা কলিকে বিজয়ী করে নিয়ে আসার আগামী দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দশ দিন আপনাদের ঘাম শ্রম পরিশ্রম আগামী পাঁচ বছর আপনাদেরকে শান্তিতে রাখার জন্য কাজ করবে ইনশাআল্লাহ